কালটু পাগলা, ও পাগলা, এরা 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 জালু বাই লেগেন সিপাই পড়ে আছে কেন? বৃষ্টি পড়ে পাগলা, বৃষ্টি পড়ে না? হ্যাঁ বৃষ্টি পড়ে। আরে পাগলা বলে গোসল করা দিছি, শরীরটা শুকাইব, বেশি নেমে আসে। খাবা বিকু খাবা? ওয়ালাইকুম হ্যাঁ হ্যাঁ সালাম যে সালামটা দিছে আমার। হ্যান্ডশেক করলো, হ্যান্ডশেক করলো, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ও হ্যান্ডশেক, আমার লক্ষ্মীরা নাও, তোমার জন্য নিয়ে এসেছি, খাও। আর গলে গলে ঢুকো, বাইরে বৃষ্টি পড়ে, ফোটা ফোটা, গলে ঢুকো। আচ্ছা গলে আসো, গলে আসো, গলে আসো। আচ্ছা আমার ঘরের ভিতরে ঢুকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, I নাই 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 I I I I I I. দেখো ডাডি, শরীরটা দিবি যা এখনো বেশিটা দাঁড়াইছিল না কিছুক্ষণ, বৃষ্টিতে ভিজছো তুমি না পাগলা? তোমাকে কে বলছে বৃষ্টিতে ভিজছে? এই শরীরটা পুরো ভিজা, হ্যাঁ পুরো শরীরটা ভিজা, হ্যাঁ এমনি শরীরটা গোসল করা দিতেছে, শরীরটা শুকায় না ঠিক মতো। রোদ কিছুক্ষণ রোদ ছিল, পরে রোদ গেছে চলে গেছে, আর বৃষ্টিতে ভিজতে গেছো কেন তুমি? হ্যাঁ খাও, শ্যাম্পুর গন্ধ ভরে গেছে এই জায়গাটা। তুমি গন্ধ পাও না? তোমার তোমার গন্ধ সুগন্ধ লাগবে না, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ গন্ধ শুনতে গেছে। হ্যাঁ খাও। আমার হাতে একটা করে জিব্বা লাউন দে, তারপরে বিস্কুট মোবাইলে। খাও খাও খাও, লক্ষ্মী আমার, আমার গুডু বয় তাই না? আমার সুইট হাত কালু, কালটু পাল্টু পাগলা কালু, কত কিছু অল ইন ওয়ান না? অল ইন ওয়ান কালু। আমার লক্ষ্মী সোনা কালু, আমার গুডু বয় কালু, আমার বেডু বয় কালু, আমার পাগলা কালু, আমার কি কয় আর কি কি যেন বলি তোমারে? হাতি বলি না, কালা হাতি তাই না? কালা হাতি বলি তোমারে, হ্যাঁ পাগলা। কোন কালু ব্যাং বলি, কালু ব্যাং বলি না, কালু ব্যাং, ক্যাঙ্গারু বলি, হ্যাঁ আমার অল ইন ওয়ান, একের মধ্যে সব পশু এর মধ্যে আছে। সব পশু বৈশিষ্ট্য আছে তোমার মধ্যে, তাই না? খাও, খাইছে, খাও খাও খাও, আর দেখা লাগবে না, তুমি খাও, খাওয়া শেষ করো আগে। কি দেখো জানার মধ্যে কিসের গন্ধ পেয়েছো তুমি? খাও, সমস্যা নেই, খাও, কিছু নাই, যাও। আমার হাতের তে বিস্কিট খেতেছে, কত মজা। খাও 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 খাও। বাতাস আছে, বাতাস, ঠান্ডা বাতাস, শান্তি, ঠান্ডা বাতাস। গুরু বয় লক্ষ্মীটা আগে উপর হাতেরটা খায় না, তারপর গোলা গোলা খাও।
না, এই গুলা গুলা খাও এখন। এই যে, এই যে, এই যে, নাও, এই নাও, খাও। খাইছো? খাইছো? হুম? যাও, প্রসাব করো, যাও। দুটো প্রসাব করো, বৃষ্টির মধ্যে বেশি, বাইরে বেশিক্ষণ থাকবো না। দুটো প্রসাব করে এসে পড়ো, যাও। বৃষ্টির মধ্যে বাইরে থাকবো না, ঠান্ডা লেগে যাবো। এমনি গোসল করছো, শরীর কিন্তু শুকায় নাই ভালো মতো হনো, আবার বৃষ্টিতে একটু ভিজছো, তাড়াতাড়ি করবা। হ্যাঁ, গেছি পারে একটা যায়, ওই পাশে বিল্ডিং দেখে।